সাংবাদিক বৈঠক করলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি। এছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, বিধায়ক সমর মুখার্জি, ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য জেলা তৃণমূল নেতৃত্ব। সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ভূমিহীনদের হাতে পাট্টার কাগজ তুলে দেওয়া হয়। মালদা জেলার বিভিন্ন নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত মানুষদের বিভিন্ন সরকারি সাহায্যের পাশাপাশি পুনর্বাসনের উদ্যোগ গ্রহণ করা হয়। এসআইআর নিয়ে হঠকারিতা করছে কেন্দ্র সরকার। অল্প সময়ের মধ্যে এসআইআর এর কাজ সম্পূর্ণ করতে অসুবিধা হচ্ছে। সাধারণ মানুষদের যাতে ভোটার তালিকা থেকে নাম বাদ না পড়ে তার জন্য দলের নেতাকর্মীরা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। কেন্দ্র সরকারের হঠকারিতার সিদ্ধান্তের প্রতিবাদ জানানো হবে বলে দলের পক্ষ থেকে এমনটাই জানান তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি।
সর্বস্তরের মানুষের কাছে আহ্বান করছি, আজকে দিদি যে কথাগুলো তুলে ধরেছেন সেই বক্তব্য সর্বস্তরের মানুষ লাইভে দেখছেন। দিদি সে বক্তব্যকে গুরুত্ব দিয়ে সর্বস্তরের সাধারণ মানুষ তারা যেন রাস্তায় নেমে বিজেপির এই চক্রান্তকে ব্যর্থ করে দেবেন, প্রতিবাদ গড়ে তুলেন। আমাদের এই আশা সর্বস্তরের মানুষের কাছে আছে। আর এসআইয়ের জন্য তারা যতই চক্রান্ত করুন না কেন, কোনো রকমের আমাদেরকে তিনি বাজে জায়গায় নিয়ে যেতে পারবেন না, বা আমাদের এখানকার কোনো মানুষের, মালদা জেলার কোনো মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে পারবেন না। এখন বারে বারে শুধু চিৎকার করছে বিজেপিরা, পশ্চিমবঙ্গের বিজেপিরা, যে অনুপ্রবেশ অনুপ্রবেশ ঘটছে, অনুপ্রবেশ ঘটছে। তো অনুপ্রবেশ তো দায়িত্ব যাদের ছিল, যে বিএসএফের, যাদের স্বরাষ্ট্রমন্ত্রীর, তারা এটাকে সামাল দিতে পারছেন না কেন? অর্থাৎ একজন অনুপ্রবেশকারী হয়তো সেইভাবে আসছে না, উদ্দেশ্য পরিণতভাবে কেউ তো ক্রিমিনালাইজেশনের জন্য আসছে, কেউ তো আর কোনো কাজের জন্য আসছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এখানে থাকার জন্য বা এখানে ভোট বৃদ্ধি করার জন্য বা মমতা ব্যানার্জিকে জিতিয়ে দিবার জন্য এ ধরনের একজনও আসছে বলে আমার মনে হয় না। আজ পর্যন্ত তার তথ্য বা তার প্রমাণ পাওয়া যায়নি। তারা এই ধরনের কথা বলে নিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। আজকে আমি গাজোলে একটা মিটিংয়ে গেছিলাম, দেখেছি সেখানে মতুয়া সম্প্রদায়ের মানুষরা আমাদের কাছে এসে, মায়েরা, বৃদ্ধ মায়েরা কান্নাকাটি করে তারা চিৎকার করে বলছেন যে আমাদের সব ভোট পদে শেষ হয়ে যাবে, আমাদের আমার আমাদের নথিপত্র আমরা ঠিক জোগাড় করতে পারছি না, সময় নেই, আর আমার নথিপত্র জোগাড় করতে পারছি না। আচ্ছা, বর্ডার সাইডে যে সমস্ত মানুষেরা বসবাস করছেন, তারা কিছুদিন আগেও যারা বাংলাদেশ থেকে এসছেন তাদেরকে এখানে সরকার, পশ্চিমবঙ্গ সরকার তাদের সমস্ত ধরনের নিরাপত্তা দিয়ে তাদের এখানে থাকার সুযোগ করে দিয়েছেন। ভোটের স্বার্থে নয়, কেন্দ্রীয় সরকার বলছেন যে তোমরা এখানে থাকো, সিএর মধ্যে এ করো, তোমরা ফর্ম ফিল আপ করে এখানকার নাগরিকত্ব নাও। কিন্তু আজকে এখানে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করে দেখছি যে পশ্চিমবঙ্গ সরকার সর্বস্তরের মানুষকে তারা সহযোগিতা করার চেষ্টা করছেন, উদ্বাস্তুদের পাট্টা দিয়ে তাদেরকে এখানকার সমস্ত ধরনের সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু বিজেপি এমন একটা ঘৃণ্য রাজনীতি গোটা রাজ দেশ জুড়ে করছে, এই ঘৃণ্য রাজনীতির মধ্যে দিয়ে মানুষের জীবন জীবিকা একবারে মৃত্যুর দিকে চলে যাচ্ছে। মানুষ আজকে দিশেহারা, দিক বিভ্রান্ত। এর প্রতিবাদ করছি আমরা এবং আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করব। প্রয়োজন পড়লে আগামী দিন আরও তীব্রতর আন্দোলনের পথে তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটি আমরা হাঁটব।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের বাহান্ন বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে nine six seven nine zero seven nine three nine seven অথবা eight nine one eight two three one seven double zero. জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, post Bhupalpur, Raiganj, Uttar Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.